সিলেটের বন্যা পরিস্থিতি কিছুটা স্থিতিশীল, তবে ইতিমধ্যে নিম্নাঞ্চল ছাপিয়ে বন্যার পানি ভাসিয়েছে মহানগরের সড়ক অলিগলি সর্বত্র। কোমর পানিতে তলিয়ে গেছে মহানগরের বাড়িঘর, দোকানপাট। শাহজালাল উপশহর প্রায় পুরোটাই পানির নিচে তলিয়ে গেছে। সেখানে অনেকের বাসার নিচতলায় গলা সমান পানি। যতরপুর, মেন্দিবাগ, শিবগঞ্জ, রায়নগর, সুবানীঘাট, কালীঘাট, কামালঘর, মাছিমপুর, তালতলা, জামতলা, কাজিরবাজার, মদিনা মার্কেট, আখালিয়া, মেজরটিলা সহ মহানগরের অধিকাংশ এলাকা বন্যা কবলিত। এয়ারপোর্ট সড়ক, সিলেট তামাবিল সড়ক, দক্ষিণ সুরমার বঙ্গবীর রোড সহ বিভিন্ন সড়কের বেশ কয়েকটি স্থান পানির নিচে তলিয়ে গেছে। বুধবার পর্যন্ত সিটি কর্পোরেশনের বিভিন্ন এলাকাসহ জেলার তেরোটি উপজেলায় সোয়া আট লাখ মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। প্লাবিত হয়েছে সিসিকের বিয়াল্লিশটি ওয়ার্ড, জেলার পাঁচটি পৌরসভা ও তেরোটি উপজেলার এক হাজার পাঁচশো আটচল্লিশটি গ্রাম। সিলেটের সুরমা, কুশিয়ারা, সারি নদীর পানি পাঁচটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে বুধবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত সুরমার পানি কানাইঘাট পয়েন্টে বিপদসীমার ছিয়ানব্বই সেন্টিমিটার উপরে, সুরমার পানি সিলেট পয়েন্টে সাঁইত্রিশ সেন্টিমিটার উপরে, অমলশিদ পয়েন্টে কুশিয়ারার পানি বিপদসীমার বাষট্টি সেন্টিমিটার উপরে, ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার একশো সেন্টিমিটার উপরে এবং শেরপুর পয়েন্টে এগারো সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এদিকে সুনামগঞ্জ প্রশাসন জানিয়েছে, সেখানে নয় লাখ মানুষ বন্যা কবলিত হয়েছে। সুরমা নদীর পানি প্রবাহিত হচ্ছে বিপদসীমার সত্তর সেন্টিমিটার উপর দিয়ে। আগামী তিন দিন সিলেট অঞ্চলে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। এ অবস্থা চলতে থাকলে বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে এগারো হাজার হেক্টর জমির ফসল ভেসে গেছে বলে জানিয়েছে প্রশাসন। বন্যার পানি আরও বাড়ার আশঙ্কায় পরিবারের সদস্যদের নিয়ে নিরাপদ আশ্রয়ের সন্ধানে ছুটছে অনেক মানুষ। চৌকি দিঘির বাসিন্দা মতিন মিয়ার ঘরে কোমর সমান পানি, বাড়িঘর ছেড়ে তিনি ঠাঁই নিয়েছেন আশ্রয় কেন্দ্রে। প্রশাসন জানিয়েছে, মহানগর সহ জেলায় পাঁচশো ছাপ্পান্নটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে। এসব আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিয়েছে উনিশ হাজার নয়শো উনপঞ্চাশ জন মানুষ। মঙ্গলবার আশ্রিত ছিলেন তিন হাজার নয়শো জন, অর্থাৎ একদিনের ব্যবধানে ষোলো হাজার মানুষ বেড়েছে আশ্রয়কেন্দ্রগুলোতে। দক্ষিণ সুরমার বড়ইকান্দি এলাকার বিদ্যুতের সাব স্টেশনে পানি ঢুকে পড়ায় সেখানে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। সাব স্টেশনের ঝুঁকি কমাতে এবং বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে কাজ করছেন সেনাবাহিনীর সদস্যরা। মূলত পাহাড়ি ঢলের সঙ্গে ভারী বর্ষণের কারণে ঈদের দিন সকালেই তলিয়ে গিয়েছিল সিলেট মহানগরের অনেক এলাকা। মাঝখানে বিরতি দিয়ে মঙ্গলবার ভোররাত থেকে ফের শুরু হয় বর্ষণ। বিকাল নাগাদ জেলা ও মহানগরের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতির ভয়াবহ অবনতি ঘটে।
চলমান বন্যা পরিস্থিতির কারণে সিলেট ও সুনামগঞ্জের সব ধরনের পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়েছে। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ প্রতিমন্ত্রী মহিবুর রহমান সিলেটের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন। এ সময় তিনি জানিয়েছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সিলেটের বন্যা পরিস্থিতির সার্বিক খোঁজখবর রাখছেন এবং গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। বিভিন্ন স্থানে পানিবন্দী লোকদের উদ্ধারে তৎপরতা চালাচ্ছে প্রশাসন। বন্যার সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য জেলা প্রশাসক এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে স্থাপন করা হয়েছে কন্ট্রোল রুম। সব উপজেলায় ডেডিকেটেড অফিসার নিয়োগের পাশাপাশি প্রতিটি ইউনিয়নে ট্যাগ অফিসার নিয়োগ করা হয়েছে বলে জানায় জেলা প্রশাসন।